নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। তাহলে চলুন দেখি আজকে মেনুতে কী আছে। আজকে আমি বানাচ্ছি mutton kosha. আশা করি এই সহজভাবে রান্নাটা নতুন থেকে পুরনো সকল রাঁধুনি খুব সুন্দরভাবে করতে পারবেন। এখন আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মাটন, যেটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম। আর সেটা খানিকটা আদা, জিরে, লঙ্কা আর নুন এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মাংসের পরিমাণ মতো মশলা নিয়ে নিতে পারেন। আর দিয়ে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। ম্যারিনেট করার সময় মাংসে আমি দু চামচ সর্ষের তেল দিয়েছি। এইবার মাংসটা ভালো করে মেখে আধ ঘন্টার জন্য আমি রেখে দেব। আর এখানে আদা ছিল এক চামচ, আর জিরে বাটাও ছিল এক চামচ, আর লঙ্কা বাটাও ছিল এক চামচ। ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। এইবার আমি কড়াইতে নিয়ে নিয়েছি খানিকটা সাদা তেল। মাংসটায় যেহেতু খানিকটা চর্বি ছিল, তাই আমি এখানে অল্প তেলই নিয়েছি। আর দিয়ে দিয়েছি খানিকটা ঘি। আপনারা চাইলে ঘি না দিলেও পারেন, কোনো সমস্যা নেই তাতে। এইবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ নিয়েছি চারটে। আমার সাড়ে সাতশো গ্রাম মাংস অনুযায়ী আমি এখানে মশলা দিয়েছি। আপনাদের মাংসের পরিমাণ বেশি বা কম হলে অন্যান্য উপকরণগুলো একটু পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে দিয়েছি দশ থেকে বারো পিস রসুন থেতো করে। রসুনটা দিয়েও আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আর সমস্ত মশলা আমি ভেজেছি গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে। এখানে দিয়ে নিয়েছি দুখানা টমেটো। আপনারা চাইলে টক দইও দিতে পারেন, কিন্তু আমি আজকের মাংসে টক দই ব্যবহার করিনি। আমি টমেটোটা পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি। সমস্ত উপকরণ ভালো করে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিয়েছি ম্যারিনেট করে রাখা খাসির মাংস।
সকল বন্ধুকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদেরও বলবো স্বাগত। আপনারাও আমার রান্না ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আবার রান্নায় ফিরে যাই। মাংসটা কম আঁচে ভালোভাবে কষিয়ে আমি রান্না করব। আমার মাংসটা রান্না করতে সময় লেগেছে প্রায় এক ঘন্টা। এই রান্নাটা কিন্তু খুব সহজ আর খুব কম মশলায় তৈরি করা। আপনারা চাইলে বাড়িতে এইভাবে মাংসটি বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর আমি মাংসটা নামানোর পর পাত্রে দেওয়ার পর আমি এখানে খানিকটা গরম মশলা দিয়ে দিয়েছি। তাহলে আশা করি আমার রান্নাটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।